দু হাজার পঁচিশ সাল তো প্রায় শেষ, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে যে অপেক্ষা, তার কিন্তু শেষ হচ্ছে না। সবার চোখ এখন একটাই দিকে, সুপ্রিম কোর্টের ফাইনাল রায়। তো কি হচ্ছে আসলে এই মামলায়, আর কবে আসতে পারে সেই রায়টা? চলুন, আজ এই পুরো ব্যাপারটা নিয়ে একটু কথা বলা যাক। আর এই মুহূর্তে হাজার হাজার সরকারি কর্মচারীর মনে কিন্তু একটাই প্রশ্ন ঘুরছে, ডিএ মামলার রায়টা আখির কবে আসবে, ফাইনাল ডেটটা কবে? তো আসল প্রশ্নটা হলো, এই লম্বা অপেক্ষার শেষটা হবে কবে? রাজ্যের যারা এখন চাকরি করছেন বা যারা রিটায়ার করে গেছেন, সবার জন্য কিন্তু এই অপেক্ষাটা এখন নতুন বছরে, মানে দু হাজার ছাব্বিশে গিয়ে ঠেকেছে। দেখুন, কারা অপেক্ষা করছে এই রায়টার জন্য। একদিকে তো রয়েছেন রাজ্যের এখনকার সরকারি কর্মচারীরা, আর অন্যদিকে আছেন যারা অবসর নিয়েছেন, মানে রিটায়ার্ড কর্মীরা। এদের সবার ফিনান্সিয়াল ফিউচার কিন্তু অনেকটাই নির্ভর করছে এই একটা রায়ের ওপর। আচ্ছা, তাহলে এখন কেসটার লেটেস্ট সিচুয়েশনটা কি, কেন এত দেরি হচ্ছে, এটা বুঝতে গেলে আমাদের একটু টাইম লাইনটা দেখতে হবে। দেখুন, ফাইনাল হিয়ারিং কিন্তু শেষ হয়ে গিয়েছিল সেই আটই সেপ্টেম্বর। এরপর দেখতে দেখতে ডিসেম্বর মাসও পেরিয়ে গেল, মানে তিন মাসেরও বেশি সময় কেটে গেছে। আর এখন সবার নজর আটকে আছে একটাই তারিখের দিকে, পাঁচই জানুয়ারি দু, কারণ সেদিনই শীতের ছুটির পর আবার সুপ্রিম কোর্ট খুলছে। এখানে একটা ব্যাপার কিন্তু খুব ইন্টারেস্টিং। সাধারণত ফাইনাল হিয়ারিংয়ে তিন মাসের মধ্যেই কিন্তু রায় চলে আসার কথা, কিন্তু এক্ষেত্রে দেখুন, সেই টাইমলাইনটা পেরিয়ে গেছে। আর ঠিক এই কারণেই কিন্তু এত জল্পনা, এত টেনশন তৈরি হয়েছে। তো কোন বেঞ্চ এই রায়টা দেবে? চলুন দেখে নিই সেই বিচারপতিদের, যাদের হাতে এই মামলার ভার রয়েছে। এই কেসটার ফাইনাল রায় আসছে জাস্টিস সঞ্জয় করোল আর জাস্টিস পি কে মিশ্রর বেঞ্চ থেকে। ওনাদের বেঞ্চেই কিন্তু আটই সেপ্টেম্বরের শুনানিটা শেষ হয়েছিল, আর তারপর থেকেই রায়টা রিজার্ভড রাখা আছে। যেহেতু কোর্টের তরফ থেকে সরাসরি কিছু জানানো হয়নি, তাই দেরিটা কেন হচ্ছে সেটা বোঝার জন্য আমাদের এখন এক্সপার্টসরা কি বলছেন সেদিকেই তাকাতে হচ্ছে। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, দেরিটা ঠিক হচ্ছে কেন? এই ব্যাপারে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের জেনারেল সেক্রেটারি মলয় মুখোপাধ্যায় একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুলে ধরেছেন। উনি বলছেন, আমরা অনুমান করছি রায়টা হয়তো এখনও সম্পূর্ণভাবে লেখা হয়নি। শীতকালীন ছুটির মধ্যে রায় লেখা হতে পারে। তার মানে এটা একটা বড় সম্ভাবনা যে ছুটির মধ্যেই হয়তো রায় লেখার কাজটা চলছে। তাহলে এই যে এক্সপার্টদের মতামত, এর ওপর ভিত্তি করে যদি আমরা ভাবি, তাহলে নতুন বছরের রায়টা কবে নাগাদ আসতে পারে? সম্ভাব্য টাইমলাইনটা কি হতে পারে? পাঁচই জানুয়ারি। হ্যাঁ, এই তারিখটাই এখন সবার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কারণ এই দিনেই তো সুপ্রিম কোর্ট আবার খুলছে, আর সবার চোখ থাকবে সেদিনের দিকেই যে কোনো ঘোষণা আসে কিনা। এক্সপার্টরা যে টাইমলাইনটার কথা ভাবছেন সেটা মোটামুটি এই রকম। স্টেপ ওয়ান, পাঁচই জানুয়ারি কোর্ট খুলছে। স্টেপ টু, জানুয়ারি প্রথম সপ্তাহে রায় আসার একটা পসিবিলিটি আছে। আর ফাইনালি জানুয়ারি সেকেন্ড উইকের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসার সম্ভাবনা কিন্তু বেশ জোরালো। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, এটা পুরোটাই কিন্তু বিশেষজ্ঞদের অনুমান। সুপ্রিম কোর্টের তরফ থেকে অফিসিয়ালি এখনও কিচ্ছু জানানো হয়নি, তাই অপেক্ষাটা কিন্তু এখনও করতেই হচ্ছে।
নতুন বছর মানেই তো নতুন আশা। কিন্তু আসল প্রশ্নটা সেই একই থাকছে, দুই হাজার ছাব্বিশ সাল কি হাজার হাজার কর্মচারীর এই লম্বা অপেক্ষার শেষ করবে? উত্তরটা সম্ভবত আর কয়েক সপ্তাহের মধ্যেই আমরা পেয়ে যাব।